দশটি ইউনিয়ন ও একটি পৌরসভা মিলিয়ে দুই লাখ পনেরো হাজার জনগণের স্বাস্থ্যসেবায় প্রধান ভরসা ঝালকাঠির নলছিটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। তবে বর্তমানে চিকিৎসক সংকটে হাসপাতালে মিলছে না কাঙ্ক্ষিত সেবা। অপারেশনের জন্য রোগীদের ছুটতে হচ্ছে ঝালকাঠি সদরে। ফলে দূর দূরান্ত থেকে আসা রোগীরা পড়ছেন চরম ভোগান্তিতে।
নয়টা বাজে ডাক্তার দেখাইতে আসছি, এখন পর্যন্ত কোনো ডাক্তার পাইনি, মাত্র দুইজন ডাক্তার।
লোকজন এসে বসে থাকে, কিন্তু ওই রকমের চিকিৎসা পাইতে আসে না।
চিকিৎসা নিতে আসার পর যখন ডাক্তার না থাকার কারণে আমরা আসলে সেই সঠিক সেবাটা পাচ্ছি না।
শুধু খালি জরুরি বিভাগে একজন আছে, আর এই যে আউটডোরে যে মহিলা এবং পুরুষ আমরা দেখাচ্ছি, এখানে কোনো আপনার এই এমবিবিএস ও এমবিবিএস ডাক্তারও নাই, আর তেমন সুযোগ সুবিধা আমরা পাচ্ছি না।
সুযোগ সুবিধা পাইতেছি না। সমস্যা এই জায়গায় একটা আলট্রাসাউন্ড হয় না, তারপর ভালো ডাক্তার বা একটা রোগী নিয়ে আসলে ভালো মতো একটু বুকে হাত দিয়ে বা অন্যরকম একটা টেস্ট বেশ করিয়ে যে ডাক্তাররা দেখে, মৌখিক কথাটা ওই শুনিয়ে তারা একটা প্রেসক্রিপশন লেখে, এইটুকু অন্তত।
পঞ্চাশ শয্যার হাসপাতালটিতে জুনিয়র কনসালটেন্টের দশটি পদ থাকলেও তার বিপরীতে কর্মরত রয়েছেন মাত্র তিনজন। এছাড়া দশটি মেডিকেল অফিসার পদের বিপরীতে কর্মরত রয়েছেন মাত্র সাতজন। এতে সকলকে সেবা দিতে হিমশিম খেতে হচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষকে। এদিকে হাসপাতালে সব ধরনের ব্যবস্থা থাকা সত্ত্বেও কেবল চিকিৎসক সংকটের কারণেই এমন দশা বলে জানান উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা।
মানে সব ধরনের ভালো সেবাগুলোই আমাদের আছে, কিন্তু এগুলো ধরে রাখার জন্য তো আসলে পর্যাপ্ত ডাক্তার দরকার, যেটা হচ্ছে খুবই কম এখন। এখন আমার একদম অ্যাক্টিভ ডাক্তার বলতে ডিউটি যারা করে মাত্র চারজন আছে। চারজন দিয়ে আসলে এতগুলো বিভাগ চালানো তো মুশকিল, এটা বুঝিনি। তো এই চারজন থেকেও হচ্ছে দুই তিনজন আবার চলে যাওয়ার সম্ভাবনা আছে আগামী কয়েক মাসের মধ্যে। তখন যদি একজন হয়ে যায় ডাক্তার, কনসালটেন্টরা তো আসলে এমার্জেন্সিতে ডিউটি করবেন, তাহলে এটা আসলে প্রতিনিয়ত আমি খুব টেনশনের ভিতরে আছি। তো আশা করবো এটা একটা সমাধান হবে আর কি।
বিশেষজ্ঞসহ শূন্য পদগুলোতে নিয়োগ দিয়ে চিকিৎসা ব্যবস্থা স্বাভাবিক করতে শিগগিরই পদক্ষেপ নেবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা উপজেলাবাসীর। BIJOY T V news desk.